সো গাইজ, আজকেও আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। যেটুকু চিকেন ছিল ফ্রিজে, মানে আমাদের তো উইকেটটা আসে সানডেতে, পুরো সারা উইকের মাছ ডিম যা লাগে সেটা চলে আসে, আর যা সবজি বাজার সব চলে আসে, সেগুলো থাকে। তো যেটুকু চিকেন ছিল সেটুকু চিকেন আমি করে নিচ্ছি আজকে, তাহলে কি হবে, কমপ্লিট হয়ে যাবে। আর আজকে হলো ধরুন থার্সডে, আজকে থার্সডে, থার্সডেতে চিকেন খাওয়া হয়ে গেল। ফ্রাইডে আর স্যাটারডে এই দুদিন ডাল, তারপর বড়া টড়া এইসব করে চালিয়ে দেবো, হয়ে যাবে। আর ফুলকপি আছে, শিম আছে, বেগুন আছে, ডাল করবো, বেগুন ভাজাও করতে পারি, এসব করে চালিয়ে দেবো। আর আজকে চিকেনটা করে নিচ্ছি, করে নিয়ে কমপ্লিট করে দিচ্ছি। তাহলে ফ্রিজে শুধু ডিমটা রয়েছে। আর মাছ তো খাওয়া কিছুদিন বন্ধ করে দিচ্ছি, কারণ আমার মাছের প্রতি একটা ঘেন্না এসে গেছে, সেই জন্য এখন কিছুদিন মাছ খাবো না। যখন সেই ঘেন্নাটা চলে যাবে তখন আবার মাছ আনাবো, এখন আর মাছ আনানো বন্ধ। সো এখন আমি ভাতটা করেছি ঠিকই গাইস, কিন্তু না ভাতটা না আমার কি হয়েছে বলুন তো, মানে একটু জল কম ছিল তাই একটু না চ্যাপচ্যাপে হয়েছে, ফ্যানটা খুব গাঢ় বেরিয়েছে আর চ্যাপচ্যাপে হয়ে গেছে, তাই হাওয়া খাওয়াচ্ছি এটাকে, আর এখানে ঢেলে হাওয়া খাওয়াচ্ছি যাতে চিপচিপ ভাবটা চলে যায়। দেখি কত দূর যাবে, ঠান্ডা হয়ে গেলে I think ঝরে যাবে, কিন্তু ঝরা ঝরা হয়ে যাবে। আর এখানে চিকেনটা পেঁয়াজ দিয়ে ভাজছি এখন, এখানে মশলা কিছু দেওয়া হয়নি। আর আলুটা ভেজে তুলে রেখেছি। আর এখানে আছে টমেটো পেস্ট, টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে আদা রসুনের পেস্ট। তো এখন এগুলো দিয়ে চিকেনটা ভালো করে রান্না করে নেবো। তাহলে কি হলো, পরপর আমাদের কি খাওয়ালো, ফার্স্ট চিকেন, তারপরে আবার মাটন, তারপরে আজ আবার চিকেন। তো আর কাল খাবো ডাল ফাল, আর পরশু ডাল ফাল দিয়ে চালিয়ে দেবো, ডাল তরকারি এসব দিয়ে। আর নাহলে ডিম আছে, ডিমের ঝোল করে দেবো, ব্যাস হয়ে যাবে। ডিমের ঝোল দিয়ে ভাত খেতে খুব একটা ভালো লাগে না, বাবুও পছন্দ করে না। যদি ডিমটা কষা কষা করি একদম তেল তেল করে তাহলে খায়, বলে ঝোল করবে না মা, ঝোল ভালো লাগে না। এটা চিকেনটা করার পেছনে আরো একটা কারণ আছে, সেটা হলো চিকেনটা হলে আমাদের কি হয়, আজকে ধরুন দুপুরে খেলো, রাত্রে খেলো, তারপরের দিন সকালে রুটি করলে বাবুর হয়ে যায়। রুটি করলে ওই চিকেন থাকে, আলু থাকে, ঝোল থাকে, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যায়। নালে আবার ধরুন ঘুগনি মটর ভেজাতে হবে, তারপর তরকার ডাল ভেজাতে হবে, এগুলো করতে হবে। সেই জন্য চিকেনটা আজকে করে নিলাম। তাহলে কি কালকে ফ্রাইডে আছে, যদি সোনা স্কুলে যায় তাহলে তোমার টিফিনটা হয়ে গেল, খেয়েও যেতে পারলো, সেই জন্যই করেছি। আর স্যাটারডেতে তো আর দরকার নেই।
এই জাস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গেল। গ্যাসটা এই মাত্র অফ করেছি, এখনও এই নবটা অফ করা হয়নি। সো চিকেনটা দেখতে ঠিক এরকম হয়েছে। আজকেও ভালোই হয়েছে রান্নাটা, কেননা বাবু একটু আগে এক পিস টেস্ট করেছে। আর ভাতটা এরকম ঝরঝরে হয়েছে, মোটামুটি হয়েছে, খুব বেশি ঝরঝরে হয়নি, আমারই ভুল। আর রোজই কিছু না কিছু ভুল করে ফেলছি আমি, কি করব। কখনো চাল রেডি করতে মানে ভাতের হাঁড়ি রেডি করতে ভুলে যাচ্ছি, কখনো নুন হলুদ মাখাতে ভুলে যাচ্ছি, কখনো জল ভাতের হাঁড়িতে কম দিয়েছি, একটু আরেকটু আর এক গ্লাস মতো জল দিলে, মানে ছোটো গ্লাসের আরেক গ্লাস জল দিলেই হয়ে যেত ভাতটা ঝরঝরে। কিন্তু এখন ভাতটা ঠিক হয়েছে, এই যে হয়েছে, কিন্তু একটু কীরকম মানে ভিজে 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 মনে হচ্ছে দেখে। তো এখন বাবুকে ফার্স্টে খাইয়ে দেবো, খাইয়ে দেবো মানে খেতে দিয়ে দেবো, চিকেন হলেও ওকে খাইয়ে দিতে হয় না, তো একটুখানি খেতে দিয়ে দেবো, ও আগে খেয়ে নেবে, তারপর এসে আমি খাবো। গরমকালে এই 5:30 যখন বাজে, মানে এখন বাজে 5:30, এই টাইমে গরমকালে মানে পুরো বিকেল থাকে। এক এক সময় তো মানে 6:45টার কাছাকাছি অন্ধকারটা হয়, মানে 6:30 পর্যন্ত আলো থাকে ভালো। আর এখন 5:30টাতেই মানে পুরো একদম ডিপ অন্ধকার, মানে এরপর 4:30টাতেই অন্ধকার হয়ে যাবে। সো কাজকর্ম করে খাওয়া দাওয়া সেরে কাজকর্ম করেছি, কাজকর্ম করে এসে দু একটা জামা কাপড় ছিল তুলে নিয়ে এসে গুছিয়ে দিয়েছিলাম, দিয়ে এই ঘরে একটুখানি শুয়েছিলাম। তো এখন উঠেছি যে আরেকটু পরে বাবু যাবে পড়তে, বাবুর আজকে পড়তে যাওয়ার সন্ধেবেলার দিকে, তো পড়তে যাবে, তাই এবারে বসে আছে। তারপর গিয়ে আবার দু একটা যা রান্নাঘরে বাসন কুসন আছে ধুয়েছিলাম সেগুলো তুলে রাখবো, এসব করবো। আর নিজের জন্য একটু চা বানাবো, তো এখন বানাচ্ছি না, কেন ও রয়েছে থাক, ও পড়তে যাবে, ওকে সাইকেল টাইকেল বের করে দেবো, তারপর আমি একটু মানে জেগে থাকার জন্য চাটা বানাবো, যাতে আমি জেগে থাকতে পারি, নয়তো ঘুম পেয়ে যাবে। একে শীতকাল, তার উপরে অন্ধকার, ভালো লাগে না আমার। তারপরে কি সারাদিন যদিও বা এনার্জি সহকারে কাজ করি, ঠিক বিকেলবেলা মানে খাওয়া দাওয়ার পরে যে কাজকর্মগুলো করি সেগুলো করার পরে আর ইচ্ছে করে না কোনো কাজ করি বা কিছু, তখন না একটু লেজি লেজি হয়ে যাই আমি। জামার মধ্যে চিকেন খেয়েছি, চিকেনের একটু ঝোল পড়ে গেছে, এই যে এখানে হলুদ হলুদ হয়ে গেছে। ক জায়গায় পড়েছে, 1 2 3 4 জায়গায়, ছোট্ট ছোট্ট অল্প একটু অল্প একটু অল্প একটু পড়েছে।
বাবু পড়তে চলে গেল গাইস। এখন বাজে হচ্ছে 6:30। ওদের 7টা থেকে ক্লাস, আসবে ধরুন 8:30 8:45 এরকম টাইমে চলে আসবে। এই যে এগুলো পরে পরে ট্রাই করলো। আজকে যেহেতু একটু শীতটা কম আছে সেহেতু বললো মা এগুলো ভীষণ মোটা, এগুলো পরবো না, তাই খুলে রেখে গেছে। পাতলা টাইপের যে হুডিটা সেটা পরে গেছে। এখন কয়েকটা জামা কাপড় আছে, এগুলো গুছিয়ে রাখি। এই ঘরের বিছানাটা ঝাড় দেবো, ওই ঘরের বিছানাটা একটু গোছাবো, গুছিয়ে বাসন গোছাবো রান্নাঘরে। চলুন। ব্যাস ওখানে রইলো, অসুবিধা নেই। দরজাটা দিয়ে দিই না, পোকামাকড়। বাবুর চটিটা রেখে দিই, বাবুর চটিটা ঘরে পড়ে, সাইডে রাখছি, নাহলে না আমি পড়ে যাব এটাতে পা লেগে। দরজাটা দিয়ে দিই। এই ঘরের বিছানাটা দেখুন কিরম হয়ে পড়ে রয়েছে, তাও অনেক পরিষ্কার অন্য দিনের তুলনায়, বা সকালে যেরকম নোংরা থাকে তার থেকে অনেক পরিষ্কার রয়েছে। আর এখন আমি একটু বাসনটা গোছাবো, দুধ গরম করব, একটু নিজের জন্য চা করব, এইসব করব। শুধু বাসন কোসন ধুয়ে নিলাম তাহলেও হয় না, আবার গুছিয়ে তুলে রাখতে হয়। আর যদি এগুলো আমি গুছিয়ে না রাখি তাহলে এগুলোর মধ্যে বলা যায় না রাত্রেবেলা টিকটিকি যদি আসে ওর মধ্যে পড়ে বা কিছু, সেই জন্য গুছিয়ে তুলে রেখে দিই আমি। গামলাগুলো খালি থাকে, সকালবেলা যখন আবার আমি মানে ঘুম থেকে উঠি তখন গামলাগুলো ধুয়ে নিই, ধুয়ে আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর বাসন ধুয়ে ওর মধ্যে রাখি। এখন যদি আমি মানে শুই একটু, বাবু বলে গেল মা তুমি একটু ঘুমিয়ে যাও, তো একটুখানি ঘুমিয়ে আরো মাথা যন্ত্রণা করবে উঠে, সেই জন্য আমি আর শুলাম না। শোয়া মানে কি ঘুমোনো, আমার শোয়া মানে এই নয় যে জেগে পড়ে থাকবো, শোয়া মানে ঘুমোবো। এবার ঘুমোতে গেলে কি হবে, ছেলেটা বাইরে রয়েছে, ঘুমও আসবে না ঠিক মতো, তারপর মাথাটাও যন্ত্রণা করবে, ঘুমও পাবে, এই কাজগুলো করে থাকবে, হবে না। তার থেকে ভালো নাই বা ঘুমালাম বাবা, কষ্ট হচ্ছে ঠিকই কিন্তু ওই জেগে থাকি।
तेरे बिना जिंदगी सी कोई सिकवा। চা হয়ে গেছে গাইস, চলুন খাই বসে বসে একটু, এনার্জিটা তবু একটু আসুক। অন্ধকার হয়ে গেল না, লাইট অফ করে দিতে। তো এই ঘরেই বসবো এখন। এই দেখুন চা বানিয়ে নিয়ে এসছে, দুটো বিস্কুট নিয়ে এসছে, একটু খাবো বসে বসে, একটু জল নিয়ে আসি তারপরে। আরেকটা বোতল ছিল জলের, সেটা কোথায় গেল? একটা ব্লু কালারের বোতল ছিল, এতে এক ফোঁটা জল আছে, বেশি নেই। আমার আবার চা খাওয়ার পরে মানে বিস্কুট একটুখানি খেয়ে একটু জল খেতে হয়, তারপরে আমি চা খেতে পারি, নাহলে হয় না। আজকে আবার আমার মাথাটা যন্ত্রণা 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 করছে, ঠান্ডাতে প্রচণ্ড যন্ত্রণা। আজকে একটু ঠান্ডা কম আছে, যার জন্য সোয়েটার টোয়েটার পরতে হয়নি। এমনকি এখানে একটা আমাদের ব্ল্যাঙ্কেট আছে, ওইটাও বের করতে হয়নি। আমার এই একটা বাজে একটা অসুখ আছে, সেটা হলো মাথা যন্ত্রণা করা। এখন প্রচুর পরিমাণে ঘুমানোর খুব দরকার। সন্ধ্যাবেলা হলে আমি পাগল হয়ে যাই ঘুমানোর জন্য। এখন হার্ডলি বাজে 7টা, 7টা থেকে 8টা, 8টা থেকে 8:30, 8:30টার পরে বাবু আসবে। ততক্ষণ কি করে নিজেকে কন্ট্রোল করে রাখবো? একবার মোবাইল দেখবো, একবার টিভি দেখবো, একবার বাইরে যাব, এই করে করে ওয়েট করবো। আর যেই বাবু আসবে, তাড়াতাড়ি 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 রাখ, আমি শোবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বালিশ টালিশগুলো বের কর বক্স থেকে। আমি ওকে বলি, বাবু বালিশ বের কর, বালিশ বের কর। বলে দাঁড়াও, হাত মুখটা ধুতে দাও, পাটা ধুতে দাও, তারপর তো। যে না না আমার আর সহ্য হচ্ছে না, তুই আগে দে।
তখন বাবু ভালো কথা বললেও আমি ওর সাথে ঝগড়া করতে আরম্ভ করি। বাবু বলে, মা তুমি রোজ আমার সাথে কেন শুধু শুধু ঝগড়া আরম্ভ করে দাও তো? তখন ভালো কথাও আমার খুব খারাপ লাগে। আর মনে হয় এখন কোনো কথা বলবো না, এখন কোনো কিছু নেই, এখন চুপ করে থাক, আমাকে ঘুমোতে দে। তারপর সকালে উঠে মাথা ঠান্ডা হয়ে যায়। এইভাবেই এতটা বয়স কেটে গেল। সন্ধ্যাবেলায় ঘুমানো নিয়ে যে কত অশান্তি ভোগ করতে হয়েছে আমার মাকে, আমাকে, মানে আমার ঘুম নিয়ে কত লোক কত কথা বলেছে আমাকে এই ঘুমানোর জন্য। কিন্তু আমার অভ্যেস যেখানেরটা সেখানেই। আমাকে সারাদিন গাধার মতো খাটতে দিন, পারবো। রাত্রিবেলা বলতে সূর্য ডোবার পর আমিও ডুবে যাই, আবার সূর্য ওঠার আগে আমি উঠে যাই। মানে কি নির্লজ্জ রে, নিজের ব্যাড হ্যাবিটটা আবার বলছে, তাই না? আর আবার কি নির্লজ্জ মহিলা, মনে হচ্ছে লোকে ভাববে মনে হয় উকুন হয়েছে। কি উকুন, ছ্যা, কখনোই না, কখনোই না, হতেই পারে না। আমি তাহলে পাগল হয়ে ওইখানে রাস্তায় উঠোনে ঘোরাঘুরি করবো। আমার যা মাথা যন্ত্রণা করে, উকুন এমনি পালিয়ে যাবে। ওরাও মিউজিক পাবে মাথার ভেতর থেকে, টিং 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 টিং, আমার মাথা তো যন্ত্রণা করছে, তাই না? ওরাও মিউজিক এত বেশি, ওরা মানে নিশ্চিন্তে ঘুমোতেই পারবে না, নিশ্চিন্তে রক্ত চুষতেই পারবে না। তো ওরা মিউজিক শুনবে, আর এই যে আমি মেসেজ টেসেজ করছি ওতে ওরা পাগল হয়ে যাবে, বলে আরে কার মাথায় এসেছি, শান্তিতে থাকতেও দেয় না, পালাই বাবা, সব পালিয়ে যাবে। না বাবা, ভগবানের আশীর্বাদে আমার উকুন ফুকুনের বালাই ফালাই নেই। আমার এই একটা বালাই আছে, সেটা হলো মাথার যন্ত্রণা। 9টা বাজতে 10 মিনিট বাকি, সোনার আসার টাইম হয়ে গেছে। তো এখন দরজাটা খুলে রেখেছি, লাইটটা জ্বেলে রেখেছি, লাইটটা আমাদের বারান্দার লাইটটা জ্বেলে রেখেছি আর দরজাটা খুলে রেখেছি যাতে অন্ধকারে আসতে অসুবিধা না হয়।
বাইরে গেলে ঠান্ডা লাগছে, ঘরে সোয়েটার পরতে হচ্ছে না, ঘরে কিন্তু অত ঠান্ডা নেই। আর আমাদের ঘরটা তো এমনিতেই গরম, এই রুমটা বেশি গরম, ওই রুমটা একটু ঠান্ডা গরমকালে। এই গেটটা একটুখানিও যদি ফাঁকা থাকে বিড়াল ঢুকে যাবে, সেই জন্য টেনে টেনে রাখতে হয়, একটু খুলে দেখি। আর ঠিক বাবু আসার মানে যখন আমি জানি যে এই টাইমে ছুটি হয়ে যাবে, সেই টাইমটা থেকে আমার না মনটা খুব আনচান হয়ে যায়, তখন আর ঘরে ভালো লাগে না, খালি মনে হয় কখন আসবে কখন আসবে, এরকম হয়। তারপর ঘরে চলে এলে নিশ্চিন্ত। কটা পর্যন্ত পড়িয়েছে বাবা?
8:30, 8:30।
সবাই এসেছিল? আর এটাতে ঠান্ডা লেগেছে, এই যে পাতলাটা পরে গেছে।
ঠান্ডা লেগেছে তখন।
হ্যাঁ বললাম না মোটাটা পরে যা, রেডটা পরে যাবি সব সময়, বাইরে বেরোলে ঠান্ডা লাগে। তুই ভাবিস ঘরে থাকিস তো তখন বেরোতে হয়, ভাবিস কি ঠান্ডা লাগবে না, কিন্তু আমি ওখানটায় গিয়ে দাঁড়াতে পারিনি জানিস,
তুই এখানে কেন দাঁড়িয়েছিলি?
আমার ঠান্ডা লাগছে তো, বাইরে বেরোলেই ঠান্ডা লাগছে।
ও,
সো ফ্রেন্ডস, ছেলে চলে এসেছে, এবার আর নো কথাবার্তা নো কিছু।
বিশাল ঠান্ডা লেগেছে।
ভীষণ ঠান্ডা লেগেছে। তোকে বললাম এত পাতলা কেউ পড়ে যায়, এটা দিনের বেলা পড়ে যেতে হয়। So guys, tata.
By.